এটাকে যদি আপনার রাইস পোলাও করেন, এখানে 25 থেকে 30 কেজি করা যায় ভাইয়া, 30 কেজি।
হ্যাঁ, 25 থেকে 30 কেজি। আচ্ছা,
আর যারা হচ্ছে মাংস করবেন তারা করতে পারবেন 60 থেকে 70 কেজি।
60 থেকে 70 কেজি, অনেক হেভি কিন্তু।
এই দেখেন ভাই কত ভারী। এটা মূলত ডেকোরেটর প্লাস হচ্ছে যাদের বড় বড় অনুষ্ঠান হয় বা হচ্ছে ধরেন হোটেলগুলোতে, চাইনিজ রেস্টুরেন্টগুলোতে।
আচ্ছা আচ্ছা, বড় বড় হোটেল আছে, একসাথে অনেক কেজি রাঁধতে হয়।
জি জি জি, 100% ফুড গ্রেড অ্যালুমিনিয়াম ভাইজান, একেবারে ফুড গ্রেড অ্যালুমিনিয়াম।
ফুড গ্রেড অ্যালুমিনিয়াম আংটাগুলো, এগুলো কিন্তু অনেক হেভি।
এগুলো শত বছরের গ্যারান্টি থাকবে কিন্তু আজকে, শত বছরের গ্যারান্টি ইনশাআল্লাহ, শত বছর, 100 বছরের গ্যারান্টি।
কত বছর? 17 শত বছর।
যদি কালার চেঞ্জ, কালো হয়, ফুটো হয়, সম্পূর্ণ ফেরত ইনশাআল্লাহ।
আচ্ছা, সম্পূর্ণ ফেরত। এত বড় বড় হান্ডি পাতিল নিয়ে আসেন ভাই, এগুলা কারা ইউজ করে?
ভাই এটা মূলত আমাদের যে গ্রামে ধরেন যাদের বড় ফ্যামিলি, শীতের সিজন আসছে ভাই, সবাই ভাই ব্রাদার সবাই একসাথে হয়, জয়েন্ট ফ্যামিলি থাকে, সবাই একসাথে হয়, একটা ছোটোখাটো একটা পাকের অনুষ্ঠান করে ভাইজান।
আচ্ছা, রাইট, জয়েন্ট ফ্যামিলি থাকে। আচ্ছা আচ্ছা, রাইট,
তো বারবার কি হয়, ডেকোরেটর কিনে আনতে গেলে একটা আপনার মজুরি নিয়ে মনে করেন 3, 3.5, 4 হাজার টাকা, বাট ওই টাকা দিয়েই সাথে আরো কিছু টাকা যোগ করলে এরকম বড় একটা পাতিল কিনা যায় ভাইয়া,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরকম বড় একটা হান্ডি পাতিল কিনা যাবে।
কিনা যায়।
আচ্ছা, ওকে। আর এগুলো যারা ডেকোরেটর বিজনেস করে তারাও তো কিনতে পারবে এগুলো।
জি, তারাও নেয়।
এগুলো কিন্তু তারাই মূলত ইউজ করে।
এটা মূলত ডেকোরেটর প্লাস হচ্ছে যাদের বড় বড় অনুষ্ঠান হয় বা হচ্ছে ধরেন হোটেলগুলোতে, চাইনিজ রেস্টুরেন্টগুলোতে।
আচ্ছা আচ্ছা, বড় বড় হোটেল আছে, একসাথে অনেক কেজি রাঁধতে হয়।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, ওকে। চাইনিজ রেস্টুরেন্ট বলেন, হোটেলে বলেন, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, একেবারে অফার প্রাইস থাকবে আজকে ভাই। আচ্ছা, এগুলো কিসের তৈরি ভাইয়া?
ভাই, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম।
Pure aluminium.
অ্যালুমিনিয়ামটা বলতে আমরা যেটা বুঝাই, ঢাকা আমাদের বিভিন্ন জায়গায় অ্যালুমিনিয়াম তৈরি হয়।
হ্যাঁ,
যেরকম একটা ধরেন একটা এই ঢাকনাটা ভেঙে গেছে এখান থেকে, তো অনেক কোম্পানি কি করে ঢাকনাটা নিয়ে ফালায় দেয় না, বিক্রি করে ফেলে বাঙালিদের কাছে।
আচ্ছা আচ্ছা, রাইট
ওরা ওইটা নিয়ে গলায় এক নতুন করে মাল বানায়, খাওয়া কিন্তু বেশ স্বাস্থ্যসম্মত না।
রাইট, আচ্ছা,
বাট এই যে এই অ্যালুমিনিয়ামটা, রহমানি অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম এটা হচ্ছে একেবারে pure 100% food grade aluminium ভাইজান, একেবারে ফুড গ্রেড অ্যালুমিনিয়াম।
রহমানিয়া অ্যালুমিনিয়াম, আচ্ছা, pure ফুড গ্রেড অ্যালুমিনিয়াম। আচ্ছা, এবং দেখেন এই যে ইয়েগুলো আছে, আংটাগুলো, এগুলো কিন্তু অনেক হেভি।
এগুলো শত বছরের গ্যারান্টি থাকবে কিন্তু আজকে, শত বছরের গ্যারান্টি ইনশাআল্লাহ, শত বছর, 100 বছরের গ্যারান্টি।
কত বছর? 17 শত বছর। আচ্ছা, 100 বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা,
যদি কালার চেঞ্জ, কালো হয়, ফুটো হয়, সম্পূর্ণ ফেরত ইনশাআল্লাহ, সম্পূর্ণ ফেরত।
সম্পূর্ণ ফেরত। আচ্ছা, কি কি হাড়ি আছে ভাই একটু দেখান আমাদেরকে।
ভাই প্রথম হচ্ছে আমাদের যে ডেক সসপেন যেটা বলি, এটা আপনার এখান থেকে শুরু হয়, এখানে শেষ হয়, এত বড় বড় সাইজ।
আচ্ছা, ডেক সসপ্যান। আচ্ছা, এত বড় বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ, পাতিল।
আর এটা হচ্ছে মানে পাতিল সিস্টেম আর কি, অনেকে পাতিল সিস্টেম ইউজ করে, যারা বিরিয়ানি দোকান আছে, যাদের ক্যাটারিং আছে, চাইনিজে, তাদের জন্য হচ্ছে আর কি পাতিলগুলো।
আচ্ছা, রাইট রাইট, পাতিলগুলো।
অনেকে বাড়িতে শখ করে নেয়, একটা পাতিল সেট নিয়ে রাখে।
আচ্ছা আচ্ছা,
নতুন করে যোগ হয়েছে ভাই আমাদের এই যে এটা হচ্ছে মাল্টিপ্যান, থিকনেস কম, রোস্ট প্যান যেটাকে আমরা সাধারণত বলি, যারা একসাথে অনেকগুলো রোস্ট করে, যেরকম বিয়ে বাড়িতে 200-300 রোস্ট একসাথে রাখতে হয় বা করতে হয়, তখন বড় পাতিলে করলে কি অনেক সময় অনুষ্ঠান ভেঙে যায়।
সসপ্যান, মাল্টিপ্যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একসাথে করতে হয়। ভেঙে যায়।
এই কারণে হচ্ছে ভাইয়া এই বড় বড় চারটা মাল্টিপ্যান সাইজ একেবারে সমান থাকবে।
আচ্ছা, এগুলো তো সমান থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো আমরা দেখবো, তবে এখান থেকে আমরা শুরু করি আজকে। হ্যাঁ, আচ্ছা, এইখানে দেখেন এই, আচ্ছা,
জি, যেটা সামনে আছে এটা এখান থেকে আমরা শুরু করি। আচ্ছা, এটার থেকে আমরা আইডিয়া দিব, এটা আইডিয়া দিলে ভালো হয় কি, তার বুঝতে সুবিধা হয়।
রাইট,
এটা হচ্ছে 1 নাম্বার, এটা 1 নাম্বার সাইজ।
আচ্ছা, এক নাম্বার সাইজ, এবং দেখেন 5টা রিপিট দেওয়া আছে, এত বড় বড়।
জি, আর এক একটা হ্যান্ডেল দেখেন ভাই কত মোটা।
আচ্ছা, ওকে, এক নাম্বার সাইজ। দেখেন রাজা বাদশাদের যে আগে তাজমহল ছিল, মহল ছিল, সেইখানে কিন্তু দরজাতে এরকম মজবুত করা থাকতো।
আমি শত বছর যে বলছি কিন্তু কম বলি নাই। জি জি জি, কড়া থাকতো, কড়া কড়া থাকতো মজবুত।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাই কিন্তু ইউজ করা হয়েছে।
জি
এটা হচ্ছে 1 নাম্বার সাইজ। কত কেজি হবে এটাতে?
ভাই, এখানে যদি আপনার পোলাও ভাত করি আমরা, এখানে আপনার 10 কেজি করতে পারবো।
10 কেজি,
আর মাংস করলে 20 থেকে 25 কেজি, 20 থেকে 25 কেজি মাংস।
20 থেকে 25 কেজি। আচ্ছা, এটা কি ছোট সাইজ?
সবার ছোট হচ্ছে এটাই ভাইয়া।
আচ্ছা ওকে, এটার দাম কত থাকবে ভাইয়া?
এই যে এটা হচ্ছে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা ভাইয়া, অনলি 5000 টাকা।
5000, অনলি 5000 টাকা। স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর হচ্ছে 2 নাম্বার সাইজ আছে এখানে।
এই যে এটা হচ্ছে 2 নাম্বার।
আচ্ছা,
এখানে যদি আপনি রাইস পোলাও করেন 15 কেজি করতে পারবেন রাইস পোলাও।
15 কেজি। আচ্ছা,
আর যদি মাংস করেন 30 থেকে 35 কেজি, 35 কেজি অনেক হেভি।
30 থেকে 35 কেজি।
এটা হ্যান্ডেলটাও কিন্তু অনেক মোটা, এই যে ধরা হ্যান্ডেলটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এবং দেখেন এখানে আপনারা কয়লা টয়লা দিয়ে রাখতে পারবেন কিন্তু।
জি জি জি, এর কয়লা দিয়ে দম দেওয়া যায় আর কি।
আচ্ছা, দম দেওয়া যায়।
এটা হচ্ছে ভাই 2 নম্বর।
2 নাম্বার
2 নম্বর দাম হচ্ছে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
6000। আচ্ছা, অনেক জায়গায় কিন্তু দম বিরিয়ানি বিক্রি করে, সেক্ষেত্রে এরকম হান্ডি দিয়ে কিন্তু করে।
জি জি জি, না না ভাই, গ্রামে গঞ্জে অনেকেই চায় একটা ভালো ডেক কোথায় পাওয়া যায়, আসলে খুঁজে পাওয়া যায় না যে এটা কতটুকু স্বাস্থ্যসম্মত ডেকটা নিলাম আমি, কাস্টমার কতটুকু স্বাস্থ্যসম্মত আমি খাওয়াইলাম, বা ভাই এটা ভালো মানে পরে কোথায় পাবো।
রাইট রাইট রাইট। হুম,
তো ভাই এর আগে হয়তো আপনার চ্যানেলে আমাদের ভিডিওগুলো গেছে বড় ডেকের, আমার মামা ছিল ইমন এন্টারপ্রাইজের ওনার ইমন ভাই ছিল, তো আপনাদের ভাই আমার মামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মামা
জি জি, অনেক প্রবাসী ভাই একেবারে পুরো সেট নিছে, পুরো সেট নিছে।
পুরো সেট নিয়েছে। আচ্ছা,
একজন তো ভাই ছবি তুলে পাঠাইছে ওনার ইতে আইখা যে ভাই দেখেন আমি নিয়ে সাজা রাখছি আপনার এটা নিয়ে,
হ্যাঁ, মানে মানে গ্রামে গঞ্জে কিন্তু কার্নিশে সাজায়।
কানিতে সাজায় রাখছে, ঠিক আছে, এরকম আর কি ভাইজান।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন পুরো সেট নিয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে 3 নাম্বার সাইজ।
আচ্ছা, এটা 3 নাম্বার সাইজ ভাইজান।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে <clears throat> যদি পোলাও বিরিয়ানি করেন আপনি করতে পারবেন হচ্ছে 20 কেজি চাল, 20 কেজি চাল।
20 কেজি চাল। আচ্ছা, আর মাংস করলে
আর যারা মাংস করবেন 40 থেকে 50 কেজি।
40 থেকে 50 কেজি। আচ্ছা, এটা দাম কত থাকবে?
জি, মানে এক মনের ওভার করতে পারবে এটার ভিতরে।
এটা
এটা 3 নাম্বার, দাম হচ্ছে ভাইয়া মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা
7000 টাকা। আচ্ছা ওকে, অবশ্যই স্ক্রিনশট দিবেন অথবা সাইজ অনুযায়ী বললেও কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হয়ে যাবে। 1 2 3 বললে হবে, অথবা আপনি কতটুকু রান্না করবেন সেটা বললেও আমরা একটা আইডিয়া করে আপনাকে দিব ইনশাআল্লাহ।
দিতে পারবো।
জি, তো এটা হচ্ছে 4 নাম্বার, এটা 4 নাম্বার।
আচ্ছা, এরপরের সাইজটা হচ্ছে 4 নম্বর সাইজ। আচ্ছা,
এটাকে যদি আপনার রাইস পোলাও করেন এখানে 25 থেকে 30 কেজি করা যায় ভাইয়া, 30 কেজি।
হ্যাঁ, 25 থেকে 30 কেজি। আচ্ছা,
আর যারা হচ্ছে মাংস করবেন তারা করতে পারবেন 60 থেকে 70 কেজি।
60 থেকে 70 কেজি, অনেক হেভি কিন্তু।
এই দেখেন ভাই কত ভারী,
আচ্ছা, এটা দাম কত থাকবে ভাইয়া?
কত হেভি দেখেন। আর প্রত্যেকটা ভাই ডাবল তলা, কিন্তু ডাবল তলা প্রত্যেকটা।
ডাবল তলা। আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 7000 টাকা, 7000।
7000, অনলি 7000 টাকা। স্ক্রিনশট দিবেন।
জি,
আচ্ছা, এরপরে কিন্তু আরো 3টা সাইজ আছে এগুলার।
এটা হচ্ছে ভাই সব থেকে বড়।
আলগানো আলগানো কিন্তু যায় না।
বাবা, আসলে এগুলো একজন আলগানো জিনিস না তো।
রাইট,
এটার যে ঢাকনা আছে এটা ওইটা আছে কমসে কম 15 কেজির উপরে, আপনি হাতে নিয়ে দেখেন, ধরে নিতে ছাড়েন না ভাই,
15 কেজির উপরে। আচ্ছা দেখেন, এই ওরে ভাই এত হেভি ঢাকনা।
এত হেভি।
আচ্ছা, এটা হচ্ছে 4 নম্বর সাইজ, 5 নম্বর সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার সাইজ, এটা 5 নাম্বার সাইজ।
আচ্ছা,
এখানে যারা পোলাও মাংস করবেন একসাথে 40 কেজি করতে পারবেন।
একসাথে 40 কেজি।
আর যদি শুধু মাংস করেন 80 কেজি, 2 মনের উপরে করতে পারবেন।
হ্যাঁ, 2 মণ করা যাবে
80 থেকে 90 কেজি করতে পারবেন এটার ভিতরে।
আসলে। আচ্ছা দেখেন এটা, হ্যাঁ আচ্ছা একটু ঢুকে যাই।
আসলে ক্যামেরা হয়তো এত বোঝা যায় না, দেখেন আমি একটাতে একটু ঢুকে যাই, এই যে
এটা হচ্ছে 5 নাম্বার সাইজে কিন্তু ভাইগনা ঢুকে গেছে।
পুরা খালি।
আচ্ছা, আর মামারে ঢুকে দিলে কি 6 নাম্বার সাইজ লাগবে নাকি?
6 নম্বর না, 5 নম্বর হয়ে যাবে ইনশাল্লাহ।
5 নাম্বার হয়ে যাবে।
মামা আমার থেকে একটু হেলদি কম।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটা হচ্ছে মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
9000। আচ্ছা, মাত্র 9000 টাকায় নিতে পারবেন। ওকে, এরপরে হচ্ছে, এরপরে সাইজটা দেখাই।
আচ্ছা, এরপরে ওটাতে গেল হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত ভাই।
আচ্ছা,
যেটা 6 6 7 আসা পরে ওটা হচ্ছে 4 হ্যান্ডেল হয়, 4টা হ্যান্ডেল একেবারে হেভি।
4টা হ্যান্ডেল। আচ্ছা, এই যে দেখেন 4টা হ্যান্ডেল।
যদি একটু আমি নামাই, এই যে দেখেন এটা কি,
আচ্ছা, এই যে দেখেন এই পাশে একটা, এইখানে একটা, এইখানে একটা, এই পাশে একটা, টোটাল 4টা হ্যান্ডেল, 5টা করে রিপিট।
এক একটা, হ্যাঁ এক একটা হ্যান্ডেলে 5টা করে রিপিট। হ্যাঁ, যেহেতু একেবারে বিগ সাইজ, এই যে এই পাশে দুইটা, আবার হচ্ছে এই পাশে দুইটা, এই পাশে দুইটা।
আচ্ছা, বিগ সাইজ। আচ্ছা, এই পাশে দুইটা, রাইট। আচ্ছা
এটা হচ্ছে 5টা হ্যান্ড, 4টা হ্যান্ডেল।
আচ্ছা,
এটা হচ্ছে 6 নম্বর, এটা 6 নম্বর।
6 নম্বর সাইজ। আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটা যদি আপনার একটা আইডিয়া দিয়ে দিই, যেটা একবার বড় সাইজ, এখানে আপনার চাল করতে পারবেন 50 কেজি, মাংস করলে 120 থেকে 150 কেজি করতে পারবেন মাংস, 3.5 মণ।
হুম হুম, চাল 50 কেজি। আচ্ছা ওকে, মানে 3 থেকে 3.5 মণ।
জি, এটার দাম থাকবে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
আচ্ছা, এটার দাম থাকবে কত? এটা 13,500। আচ্ছা ওকে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। এরপরের সাইজটা জাস্ট আমরা ঢাকনাটা খুলে দেখাই, সম্ভব না।
ভাই এটা আলগানো আমার সম্ভব না, এটা আলগানো সম্ভব না, আমি এখান থেকে খুলে দেখাচ্ছি।
আচ্ছা, শুধু ঢাকনাটা খুলে দেখাই।
এই যে
হ্যাঁ, এই যে সাইজটা দেখেন, এইটাতে আপনারা করতে চাইলে যদি ভাত করতে চাই কত কেজি?
ভাত করলে 80 কেজি, 2 মণ, 2 মণ।
80 কেজি, 2 মণ।
আর মাংস করলে 4 থেকে 4.5 মণ।
আচ্ছা, দাম থাকবে কত?
দাম থাকবে হচ্ছে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
17,500। আচ্ছা আচ্ছা ওকে, আপনারা স্ক্রিনশট দিবেন, অথবা কেজি হিসেবে বললেও কিন্তু হবে। হ্যাঁ, এরপর হচ্ছে মাল্টিপ্যান।
মাল্টিপ্যান, এই মাল্টিপ্যানটা মূলত অনেকে যারা বাসা বাড়িতে একটু বড় রান্না করতে চান, এটা বাবুর্চিখানায় তো জি
আচ্ছা, বাসা বাড়িতে দেখা যাচ্ছে 15-20 জন 30 জন চলে আসছে মেহমান। আচ্ছা
20-30 জন 50 জন, তখন একটা বড় ডেকে রান্না করতে গেলে কি হয়, নিচে পড়ে থাকে, ভেঙে যায়, নাড়ানাড়ি করা যায় না।
আচ্ছা, রাইট।
সেজন্য এই মাল্টিপ্যানগুলো আবার বাজারে কিছু পাওয়া যায় পাতলা মাল্টিপ্যান, তলা থাকে পাতলা, তো পুড়ে যায়, নিচটা পুড়ে যায়, ভিতরে হয় না ঠিক মতো।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন অনেক ওয়েট ভাইজান, ধরেন ছাড়েন না, হ্যাঁ ডাবল ধরেন, এই যে অনেক ওয়েট।
আচ্ছা, অনেক ওয়েট এবং নিচে কি ডাবল নাকি? ও রে, ধরেন ধরেন ধরেন। আচ্ছা, অনেক মোটা কিন্তু।
দেখেন হ্যান্ডেল কত মোটা, আমি হাত দিয়ে মুটলাম, অনেক মোটা, 4টা করে রিপিট, 4টা করে রিপিট, সব থেকে মোটা।
হ্যাঁ, 4টা করে রিপিট থাকবে।
এটা হচ্ছে 1 নাম্বার, এটা 1 নাম্বার সাইজ।
আচ্ছা, এটা 1 নাম্বার সাইজ।
এটার দাম হচ্ছে মাত্র 4300 টাকা, মাত্র 4300।
আচ্ছা, 4300। আচ্ছা, 4300 টাকা পাচ্ছেন 1 নাম্বার সাইজটা।
1 নাম্বার সাইজ 4300 টাকা।
এরপরে 2 নাম্বার সাইজটা একটু বলে দেই।
জি, এরপরে হচ্ছে 2 নাম্বার, এই যে 2 নাম্বারটা দাম হচ্ছে,
হ্যাঁ, 2 নাম্বার সাইজ। আচ্ছা
এই 2 নাম্বার সাইজ, এটা হচ্ছে মাত্র 4800 টাকা, 4800।
আচ্ছা, 2 নাম্বার সাইজ দাম থাকবে কত? 4800।
এরপরে হচ্ছে 3 নাম্বার, এটা ভাই বাবুর্চি খানা ছাড়া হবে না।
3 নাম্বার সাইজ। আচ্ছা, 3 নাম্বার সাইজ।
এই যে দেখেন কত বড় 3 নাম্বার সাইজ, এটা হচ্ছে মাত্র 5500 টাকা, 5500 টাকা মাত্র
হ্যাঁ, এটার দাম কত থাকবে? 5500। আচ্ছা ওকে, স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে 3 নাম্বার সাইজ।
3 নাম্বার সাইজ।
আচ্ছা, এরপরে বড় সাইজ একটা
সবচেয়ে বড় 4 নাম্বার, এই যে দেখেন কত বড় কত হেভি, কত বড় কত হেভি দেখেন একেবারে বড়।
4 নাম্বার। আচ্ছা, 4 নাম্বার সাইজ। ওকে,
তলাটা আমি একটু দেখাই, এই যে দেখেন,
দেখেন তলাটাও দেখেন, এটা কিন্তু অ্যালোসেফ নাকি?
এই যে এটা অ্যালোসেফের একটা পণ্য, এটা অ্যালোসেফের একটা পণ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার দাম হচ্ছে ভাইজান সবচেয়ে বড় সাইজ 4 নম্বরটা মাত্র 6,500 টাকা, 6,500 টাকা সব থেকে বড়টা।
আচ্ছা, 6,500। আচ্ছা ওকে, এরপরে হচ্ছে পাতিল দেখাই, বিগ সাইজ,
এই যে এটা হচ্ছে পাতিল শেপ একেবারে, এটা হচ্ছে 1 নাম্বার পাতিলের ভিতরে।
এক নাম্বার পাতিলের ভিতরে দেখেন ফিনিশিং দেখেন,
যারা ভাই রহমানি অ্যালুমিনিয়ামটা বাজারে সর্বপ্রথম,
একেবারে রূপার মতো দেখা যাইতেছে, এত সুন্দর দেখেন।
একটা কিন্তু একটু কালো কালচা কাঁচা হয়, কিন্তু আমাদের দেশি যেটা, দেশি বলতে সবই তো দেশি, বা যেটা মিক্সিং করা ওটাতে একটা আলাদা একটা পুলের দেওয়া থাকে, জি আলাদা একটা ই করা, এটা পলিশ করা থাকে, এটা একবার পলিশ ছাড়া ইনশাল্লাহ।
রাইট, আচ্ছা মিক্সিং করা, কালো কালসা কালসা লাগে। আচ্ছা, আর এটা কিন্তু একেবারে পুরো পলিশ করা। আচ্ছা পলিশ দেখেন, তাহলে এটা এক নাম্বার সাইজ। এটা কেজিটা একটু বলে দেন ভাইয়া।
বা এখানে যদি আপনি পোলাও বা ভাত রান্না করেন, এখানে করতে পারবেন হচ্ছে 30 কেজি, 25 থেকে 30 কেজি, মাংস করলে 40 কেজি।
30 কেজি। আচ্ছা, দাম কত থাকবে এটা এক নাম্বার?
দাম থাকবে হচ্ছে মাত্র 8,500 টাকা, ঢাকনা সহ মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
8,500, ঢাকনা সহ 8,500। আচ্ছা ওকে, এরপর হচ্ছে 2 নাম্বার সাইজ।
এরপর হচ্ছে 2 নাম্বার, এটা অনেক হেভি ভাই, এটা উঠানো মুশকিল।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে
2 নাম্বার সাইজ রান্না করলে কতটুকু?
কত বড় কত হেভি ভাই।
আচ্ছা
যদি চাল রান্না করেন 30 থেকে 35, আর যদি মাংস রান্না করেন এখানে 40 থেকে 50 কেজি, 40 কেজি 50 কেজি।
30 থেকে 35। আচ্ছা 40 থেকে 50 কেজি। দাম কত থাকবে এটা?
এই যে ঢাকনাটা কত মজবুত, কত পুরু, মুখটা কিন্তু অনেক পুরু, আমার এক আঙ্গুল আমি পুরো দিয়ে দিলাম, অনেক পুরু।
ঢাকনাটা কিন্তু অনেক পুরু কিন্তু। রাইট রাইট,
এটার দাম থাকবে হচ্ছে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000।
11,000।
আর এইটা আলাদা সম্ভব না, এটা আমি দূরের থেকে বলি।
আচ্ছা 11,000 এর। আচ্ছা এটা আলগানো সম্ভব না, জাস্ট একটু দেখাই দিই।
এটা 3 নাম্বার, এটা 3 নাম্বার করতে পারবেন হচ্ছে 80 থেকে 100 কেজি, আর চাল করলে 40 কেজি, 40 কেজি চাল।
3 নাম্বারটা 80 থেকে 100 কেজি, 40 কেজি। আচ্ছা দাম কত থাকবে এটা?
3 নাম্বার দাম হচ্ছে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
12,500। তো সেক্ষেত্রে এগুলো অর্ডার করার সিস্টেম কি অনলাইনে নেওয়া যায় এত ভারী ভারী জিনিস?
ইনশাল্লাহ ভাই পাঠাই তো সারা বাংলাদেশ home delivery।
আচ্ছা সারা বাংলাদেশ। Okay, home delivery চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Emon enterprise, 79-80 নম্বর দোকান, Dhaka New Supper Market, দ্বিতীয় তলা 14 নম্বর গলি।
Emon enterprise. আচ্ছা আচ্ছা, 14 নাম্বার গলি।
এখানে দুটো WhatsApp imo number দেওয়া আছে, যারা অনলাইনে কেনাকাটা করতে চান তারা অবশ্যই এখানে WhatsApp ইমোতে কানেক্ট করবেন। যারা ডিরেক্ট ফোন দিবেন আমাদেরকে পাওয়ার জন্য এই নাম্বারটা ফোন দিবেন, আমাদেরকে সহজে পাবেন।
আচ্ছা এই নাম্বারটাতে সবসময় নেটওয়ার্ক থাকে, WhatsApp মতো আছে।
নেটওয়ার্ক থাকে এবং WhatsApp imo এই নাম্বারটা তো আছে। জি হ্যাঁ ভাই, যেহেতু এটা বড় প্রোডাক্ট সেহেতু যে কোনো প্রোডাক্ট আপনি স্ক্রিনশট দিবেন আগে, সাইজ দাম আমাদের থেকে নিয়ে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, মাত্র 1000 টাকা শুধু বড় প্রোডাক্টে।
কোনো অ্যাডভান্স লাগবে কিনা? বড় প্রোডাক্ট। আচ্ছা 1000 টাকা
আর মাল্টিপ্যাকগুলোতে 500 টাকা অ্যাডভান্স দিলে আমাদের হয়ে যাবে।
বড় প্রোডাক্টে। আচ্ছা 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি চাইলে নিতে পারবে।
অ্যাডভান্স করবেন, হোম ডেলিভারি।
আচ্ছা ওকে, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।